এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. Shiva Chaturdashi উপলক্ষে ভক্তের ভিড় উপচে পড়ল জলপাইগুড়ির শিবতীর্থ জল্পেশ মন্দিরে। শিবরাত্রি উপলক্ষে রাত আটটা থেকে শুরু হয়েছে বিশেষ পুজো। তার আগে চতুর্দশী শুরু হতেই ভিড় উপচে পড়েছে শতাব্দী প্রাচীন এই মন্দিরে। ভিড় সামলাতে কয়েকশো পুলিশকর্মী মোতায়েন রয়েছে মন্দির ও মন্দির সংলগ্ন মেলা প্রাঙ্গণে। প্রতি বছর উত্তরবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি অসম, ভুটান, ত্রিপুরা থেকেও ভক্তরা আসেন পুজো দিতে। এবছর পুণ্যার্থীর সংখ্যা এক লক্ষ ছাড়িয়ে যাবে বলে আশাবাদী মন্দির কর্তৃপক্ষ। শিবরাত্রির পুজোকে কেন্দ্র করে জল্পেশ মন্দিরের পাশেই বসেছে মেলা। পুজো মেলা প্রাঙ্গণে বিশৃঙ্খলা এড়াতে পুলিশের পাশাপাশি শতাধিক স্বেচ্ছাসেবক নিয়োগ করেছেন জল্পেশ মন্দির কমিটি।
এই মহাকুম্ভযোগে লক্ষ লক্ষ পুণ্যার্থী আমরা আশা করছি মন্দিরে আসবে এবং আজকে এবং কালকের মধ্যে প্রচুর পুণ্যার্থী এখানে আসবে। এখানে গোটা নর্থ বেঙ্গল, তাছাড়া বাইরের থেকেও আসে, আসাম থেকে, ত্রিপুরা থেকে প্রচুর লোক, ভুটান থেকে, সিকিম থেকে প্রচুর লোক এখানে আসে। হ্যাঁ, লোক তো বেড়ে চলছে। আমাদের প্রচুর ভলান্টিয়ার্স এবং প্রশাসন, পুলিশ প্রশাসন মিলে আমরা এই ব্যাপারটা দেখছি। ভিড়টা কন্ট্রোল করছে পুলিশ এবং আমাদের ভলান্টিয়ার্স।
ভিড় আছে, লেকিন সে ভাই আমরা এখানে প্রস্তুত আছে। আপনি দেখতে পাচ্ছেন খুব সুশৃঙ্খলভাবে সবাই পূজা দিচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখেছে সব মানুষ খুব সুন্দরভাবে লাইনে দাঁড়িয়ে আছে। ওরা নিজে নিজে এসছে, লাইনে সবাই দাঁড়িয়ে আছে, মহিলারাই অনেক আছে। তো সেভাবে আমাদের ফোর্স সকাল পাঁচটা থেকে এখানে ডিপ্লয়েড আছে, আর আজকে পুরো সারাদিন সারা রাতই থাকবে। আমি নিজে এসে দেখেছে খুব সুন্দরভাবে হচ্ছে পূজা, ভালো করে হচ্ছে, সবাই একদম গর্ভগৃহে গিয়ে পূজা দিতে পারছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার সংবাদ।
E I I L M Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.